আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো সেই দিন ছিল আসলে শেষ রোজা, আর শেষ রোজা আমার ভাইদেরকে বলছিলাম আমার বাসায়, মানে ইনভাইট করছিলাম, মানে হুট করেই হচ্ছে প্ল্যান করা আমরা সবাই মিলে একসাথে ইফতার করব শেষ রোজায়। আর এখানে ওদের জন্য আসলে টুকটাক ইফতারি তৈরি করতেছিলাম। একা হাতে আসলে চাইলেও অনেক কিছু করা যায় না। আর আমি নর্মালি দেখা গেছে খুব একটা ফ্রোজেন করে রাখি না খাবার টাবার, এর জন্য এখানে কয়েক ধরনের চপ তৈরি করলাম। আর এর সাথে আসলে যা যা তৈরি করব সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এর মধ্যে আপনাদের ভাইয়া চলে আসলো, মেয়েদের জন্য কিছু উপহার কিনে নিয়ে আসছে, সেগুলো আর কি মেয়েদের দেখাইতেছিল। এই যে এখানে কিছু তারাবাতি নিয়ে আসছে, সাথে বম নিয়ে আসছে, তারা রাতের বেলা আসলে এগুলাকে ফুটাবে। ছোট ছোট বাচ্চারা কিন্তু বমের শব্দে ভয় পেয়ে যায়, আর আমার এই ছোট্ট বাচ্চাটা এত দুষ্টু, সে একদমই ভয় পায় না, সে আসলে আরো দাঁড়ায় থাকে। তো এই যে তার জন্য আবার একটা বলও নিয়ে আসছে তার আব্বু, টুকটাক আসলে কিছু খাবারও নিয়ে আসছে। এই তো কিছুদিন আগেই মনে হলো যে রোজা আসবে আসবে, আর এই যে আজকে রোজা শেষ হয়ে গেছে। সময় আসলে কত তাড়াতাড়ি চলে যায় একেবারে চোখের পলকে। এখানে আপনাদের ভাই আবার অনেক টাইপের ফল নিয়ে আসছে, সেগুলো আমি কেটে নিতেছি।
লাস্ট
রোজাটা আসলে প্রচুর কাজ করতে হয়েছে আমার, আর তারপরের দিন ঈদ, এর জন্য আরো বেশি ডাবল ডাবল কাজ করতে হয়েছে। যত কষ্টই হোক আসলে এই প্রবাসী পরিবারের মানুষদের নিয়ে একটা দিন কাটানো মানে অনেক কিছু। যারা আসলে দেশের বাইরে থাকে তারা কিন্তু অনেক ব্যস্ত থাকে, দেখা গেছে সপ্তাহে একদিন অথবা দুই দিন তারা ছুটি পায়।
অনেক
অনেকে আসলে ছুটির দিনগুলোতেও জব করে। বাইরে ভাই পরের চাকরি করা যে কত কঠিন, যারা করে আসলে তারাই জানে।
যারা
আসলে বাংলাদেশে থাকে তারা কিন্তু এই জিনিসটা একদমই ফিল করে না। বাংলাদেশে দেখা গেছে মা থাকে অথবা বউ থাকে, যে কোনো একজন না একজন থাকি, অথবা বুয়া থাকে, কেউ না কেউ আসলে রান্না করে দেয়। আর নিজের প্রতিটা কাজই নিজের করতে হয়, এটা যে কতটা প্যারার কতটা কষ্টের যারা প্রবাসে থাকে তারাই বুঝতে পারে।
প্রবাসী আসলে
এই প্যারাময় জীবন আসলে থাকবেই, সারা জীবনে এই দুঃখ সবারই থেকে যাবে। তো যাই হোক, এখানে ভাইদের সাথে ইফতার করলাম, খুব সুন্দর একটা সময় কাটালাম, অনেক গল্প করলাম। তো খাওয়া দাওয়া শেষ করার পরে এখানে বাচ্চারা হচ্ছে তারাবাতি জ্বালাইছে, তারা খুবই খুশি আজকে চাঁদ রাত। কিছু বম নিয়ে আসছিল, তো সেগুলো কয়েকটা ফুটানোর পরে আমরা আর ফুটাই নাই, কারণ অনেকে ভয় পাইতেছিল আমাদের মনে হইতেছিল, এর জন্য আর আসলে ফুটানো হয় নাই। তো এখন আসলে রাতের বেলা আমরা মেহেদি দিব, এই যে এখানে মেহেদি। তো এতে ছিল আমাদের ছোট ব্লগ, আশা করি ভালো লাগছে। আমাদের চাঁদ রাতটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।